আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দুই টেরে বাচ্চা দেখতে পাচ্ছেন, এদের বয়স আজকে তিন দিন। তা আপনারা যারা মিশরি ফার্মের একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত বাচ্চা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার পেজ Jubo project এবং ইউটিউব চ্যানেল Jubo project থেকে যারা নাম্বার নেবেন, আমি বলবো যে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমি যদি কোনো কারণবশত বাচ্চা না পাঠাতেও পারি, আপনাদের টাকা রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই বাচ্চাগুলো যাবে ঢাকা এয়ারপোর্ট রোড, এয়ারপোর্ট রোড থেকে রিসিভ করবে ঢাকা এয়ারপোর্ট। এবার গতকালকে রাত্রে পেমেন্ট করছিল। আর আপনারা জানেন এই পেমেন্টের সিস্টেম হচ্ছে, আপনারা যখন আসবেন না, এ ভাই কিন্তু আসবে না। এখানে আছে হলো জিরো বাচ্চা আছে পঞ্চাশ পিস, মানে তিন দিন বয়সের বাচ্চা। আসবেন না তখন কিন্তু অবশ্যই পেমেন্টটা হয় বিকাশে না ব্যাংকে দিতে হবে। আর যারা আইসে নিবেন আমার কাছ থেকে, এসে আমার সাথে দেখা করে নিয়ে যাবেন, তারা তো পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই, বুকিং দিয়ে রাখলেই হবে। তাই এই বাচ্চাগুলো আজকে এখনই দিয়ে আসতেছে, এখন সাড়ে ছয়টার মতো বাজে, সাড়ে ছটায় বাজে। তা আমি আজকে যেহেতু ঢাকায় যাবে মালটা, সকাল সকাল দেখার জন্য চেষ্টা করবো। তা এদেরকে আমি সকালে ভোর উঠে খাওয়াইছি, খাওয়ানোর পরে এখন আসলে আমি নিয়ে বের হচ্ছি। তা আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার কাছ থেকে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তা সবাই যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।